তৃণমূল কংগ্রেসের আনা সাসপেনশন প্রস্তাব সম্পূর্ণভাবে অবৈধ। অবৈধ এই সেন্স, ভাষাতে অবৈধ, রুলসের কথা আমি বলছি না। আমি উল্টে বলছি, ওরা ওদের প্রস্তাব এনে হিন্দু আস্থাতে আঘাত করেছে, তাই ওরা তাদের সাসপেনশন প্রস্তাব প্রত্যাহার ওরা করুক। ওরা আমাদের চারজনকে শুধু বাইরে রাখেনি, সমগ্র সনাতন হিন্দুদের আস্থার উপরে আঘাত করেছে। উনি নিজে ভয় পাচ্ছেন বারুইপুরে ভোটে হেরে যাবেন। বারুইপুরে একটা বিরাট অংশের মুসলিম ভোট আছে, সেই মুসলিম ভোট তাদের বঞ্চনার জন্য, তাদেরকে সব দিক থেকে পিছিয়ে রাখার জন্য এবং তাদেরকে তাদের যে অধিকার, সরকারের যে অধিকার, সেই অধিকার থেকে দুর্নীতি হওয়ার জন্য ওখানকার বারুইপুরের মুসলিমরা এখন সিপিএম এবং আইএসএফ করছে। আর বারুইপুরে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে বিজেপির দিকে। তিনি আতঙ্কিত, তিনি বারুইপুরের এমএলএ হিসেবে আতঙ্কিত যে ওখানে আগামী দিনে সিপিএম আইএসএফ এর সঙ্গে বিজেপির লড়াই হবে, হিন্দুরা বিজেপিকে ভোট দেবে, মুসলিমরা সিপিএম আইএসএফকে ভোট দেবে। তাই তিনি নিজে দাঙ্গা লাগিয়ে মুসলিম ভোট কনসলিডেট করে চতুর্থবারের জন্য জিততে চান। তাই উনার আতঙ্কের বহিঃপ্রকাশ, এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।